আইপিএলের নিলামে প্রাথমিক তালিকায় থাকলেও চূড়ান্ত তালিকায় জায়গা করে নিতে পারেনি সাকিব আল হাসান। ভারতের এই ফ্র্যাঞ্চাইজি আসরে তার ফেরাও হচ্ছে না আপাতত। চূড়ান্ত তালিকায় প্রত্যাশিতভাবে আছেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশ থেকে এই তালিকায় আছেন আরও ছয় ক্রিকেটার, যেখানে আছে চমকপ্রদ নামও। বিস্তারিত রিপোর্টে। মুস্তাফিজের সঙ্গে চূড়ান্ত তালিকায় ঠাঁই পেয়েছেন তাসকিন আহমেদ, rishad হোসেন, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, রকিবুল হাসান ও শরীফুল ইসলাম। সবচেয়ে চমক জাগিয়ানি নামটি নিঃসন্দেহে রকিবুল। দুই হাজার বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী বাঁহাতি স্পিনার এখনও বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পাননি। তিনটি আন্তর্জাতিক টি টোয়েন্টি অবশ্যই তিনি খেলে ফেলেছেন দুই হাজার তেইশ এশিয়ান গেমসে, তবে সেখানে জাতীয় দল খেলেনি। যুব পর্যায়ের পর দেশের ঘরোয়া ক্রিকেটে রকিবুল নিয়মিতই খেলছেন। ইমার্জিং দল, হাই পারফরমেন্স স্কোয়াড ও বাংলাদেশ এ দলে তার উপস্থিতি নিয়মিত। পারফর্ম করছেন ধারাবাহিকভাবে। বিপিএলে তার রেকর্ড অবশ্যই খুব উজ্জ্বল নয়, সেখানে বাইশ ম্যাচ খেলে তার উইকেট ষোলোটি। গত বিপিএলে নয় ম্যাচ খেলে পাঁচ উইকেট নিতে পেরেছেন ওভার প্রতি সাড়ে আটেরও বেশি রান দিয়ে। চূড়ান্ত তালিকায় তিনশো পঞ্চাশ জনের মধ্যে ভারতীয় ক্রিকেটার দুইশো চল্লিশ জন, বিদেশি একশো দশ জন। এই তিনশো পঞ্চাশ জনের মধ্যেই নিলামে দল পাবেন সর্বোচ্চ সাতাত্তর ক্রিকেটার। বিদেশি ক্রিকেটারের জায়গা ফাঁকা আছে একত্রিশটি। ভারতীয় দুইশো চল্লিশ ক্রিকেটারের মধ্যে দুইশো চব্বিশ জনই আনক্যাপ্ট। আনক্যাপ্ট বিদেশি ক্রিকেটারদের মধ্যে রকিবুল সহ মোট চোদ্দ জন আছেন এই তালিকায়। কখনো জাতীয় দলে না খেলা ক্রিকেটার, সবশেষে আন্তর্জাতিক ম্যাচ খেলা পাঁচ বছর পেরিয়ে যাওয়া ক্রিকেটারের বা পাঁচ বছরের কেন্দ্রীয় চুক্তিতে না থাকা ক্রিকেটারদের গণ্য করা হয় আনক্যাপ্ট হিসাবে। mustafiz নিজেকে নিলামে রেখেছেন সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে, যেখানে পারিশ্রমিক দুই কোটি রুপি। এই ক্যাটাগরিতে আছেন মোট চল্লিশ ক্রিকেটার। আইপিএলে আট মৌসুমে খেলেছেন mustafiz. গত আসরের আগে মেগা নিলামে তিনি দল না পেলেও পরে জৈক ফ্রেজার মার্ক বার্গার বদলি হিসাবে জায়গা করে নিয়েছিলেন দিল্লি ক্যাপিটালসে। তিন ম্যাচ খেলে উইকেট নিয়েছিলেন চারটি। আগের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে নয় ম্যাচ খেলে উইকেট নিয়েছিলেন চোদ্দটি। সব মিলিয়ে আইপিএলে ষাট ম্যাচ খেলে পঁয়ষট্টি উইকেট নিয়েছেন তিনি। ওভার প্রতি আট দশমিক তেরো রান দিয়ে তিরিশ বছর বয়সী পেসার এখন খেলছেন সংযুক্ত আরব আমিরাতে আইএল টি টোয়েন্টিতে। সেখানে প্রথম দুই ম্যাচে দারুণ বোলিং করেছেন এই পেসার। বলাই বাহুল্য, মুস্তাফিজের দল পাওয়া খুবই ইজি ব্যাপার হবে।